কষ্ট আর জুলুম আর নির্যাতন মুসলমানদের উপরে যখন দিতে শুরু করলো, আর মক্কায় টিকে থাকার মতো পরিবেশ নাই, এই কষ্ট সহ্য করার মতো না, জুলুমের নির্যাতন, জুলুম নির্যাতন অত্যাচার একবারে সীমা রেখা পার হয়ে গেছে। এত পরিমাণ কষ্ট আর নির্যাতন মানুষের উপরে, মুসলমানদের উপরে মক্কার মুশরিকরা দিতে শুরু করছে। এই দিক দিয়ে আল্লাহ রাসূল আল্লাহ তাআলা কোরআনে কারীমের এক আয়াতকে নাযিল করে হিজরতের এক ইঙ্গিত দিচ্ছে, অর্থাৎ এই মাতৃভূমিকে ত্যাগ করো। আল্লাহ তাআলা কোরআনে কারীমে এই আয়াতকে নাযিল করছেন আল্লাহ রাসূলের উপরে।
قل يا عباد الذين آمنوا اتقوا ربكم للذين أحسنوا في هذه الدنيا حسنة وأرض الله واسعة إنما يوفى الصابرون أجرهم بغير حساب।
আল্লাহ তাআলা কোরআনে কারীমের এই আয়াত নাযিল করে মুসলমানদেরকে আল্লাহ তাআলা বড় সতর্ক করলেন, সুসংবাদ জানাইলেন, হিজরতের এক ইঙ্গিত দিলেন। আল্লাহ তাআলা কোরআনে কারীমের এই আয়াতের ভিতরে বলতেছে, হে নবী, আপনি আমার ইমানদার বান্দাদেরকে বলুন, তারা যেন আমি রবকে ভয় করে, তারা যেন আল্লাহ তাআলাকে ভয় করে। লিল্লাযীনা আহসানু ফি হাযিহিদ দুনিয়া, তারা যে দুনিয়াতে যে কল্যাণকর কাজগুলো করতেছে, তারা দুনিয়াতে যে ভালো আমল করতেছে, আমি আল্লাহ তাআলা এই কল্যাণের প্রতিদান আমি তাদেরকে কল্যাণই দান করব, তাদেরকে উত্তমের আমলের বিনিময়ে আমি আল্লাহ তাআলা উত্তম জাযাই দান করব। ওয়া আরদুল্লাহি ওয়াসিআ, এবং আমার জমিন, আল্লাহ তাআলার জমিন বড় প্রশস্ত, বড় বিস্তৃত, আল্লাহ তাআলার জমিন বড় প্রশস্ত বিস্তৃত। ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, আর যারা সবর করে, ধৈর্য ধারণ করে, তাদের জন্য আমি আল্লাহ তাআলা বিগাইরি হিসাব, বলেছে গুনাহবিহীন, হিসাববিহীন, ওজন করা বিহীন পুরস্কার জাযা বিনিময় আমি আল্লাহ তাআলা আমি ওই সবরকারী বান্দাদেরকে দান করব। সুবহান। হে নবী, আপনি তাদেরকে বলেন, মানে বড় আল্লাহ তাআলা মুসলমানদেরকে বড় আশা জাগাইছে, সুসংবাদ শোনাইছে, মুসলমানদেরকে হিজরতের এক ইঙ্গিত দিছে, বড় পুরস্কারের কথা মুসলমানদেরকে শোনাইছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন কি আর মক্কায় টিকে থাকার মতো না, এই মুসলমান আর জমিনে এত পরিমাণ কষ্ট আর নির্যাতন দিতেছে, এরা জমিনে টিকে থাকার মতো না। এখানে আল্লাহ তাআলা ইঙ্গিত দিছে, ওয়া আরদুল্লাহি ওয়াসিআ, আল্লাহ তাআলা জমিন বড় প্রশস্ত, বড় বিস্তৃত। কুল ইয়া ইবাদিল্লাযীনা আমানু তাকু রাব্বাকুম, আল্লাহ তাআলাকে ভয় করো, আল্লাহ তাআলাকে ভয় করো। আল্লাহ তাআলা আল্লাহ তাআলাকে ভয় করার অর্থ এটা বুঝাইছে আল্লাহ তাআলা যে দুনিয়ার মানুষ তোমাকে, দুনিয়ার মানুষ যে তোমাদেরকে যে কষ্ট আর নির্যাতন, কাফের বেঈমান মুশরিকরা যে কষ্ট আর নির্যাতন তোমাকে করতেছে, এই কাফের বেঈমানের কষ্ট আর নির্যাতনকে ভয় করো না, কেন আমি রবকে ভয় করো, একদিন আমি রবের সামনে তোমাদেরকে আসতে হবে। এদের কষ্ট আর নির্যাতনকে ভয় করার সুযোগ নাই।
ভয় পেয়ে তাদের কষ্ট আর নির্যাতনকে ভয় করে তোমরা ঈমান ছেড়ে দিবে, এরকম যেন না হয়। ওই কাফের মুশরিকদের ভয়, অত্যাচারের ভয়, জুলুমের ভয় তোমাদের অন্তরে আসার আগে কি করো? আমি রবকে ভয় করো। আমি সতর্ক করলেন আল্লাহ তাআলা। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা কুল ইয়া ইবাদিল্লাযীনা আমানুত্তাকু রাব্বাকুম। তারপর আল্লাহ তাআলা বলতেছেন লিল্লাযীনা আহসানু ফি হাযিহিদ দুনিয়া, তোমরা যে আমি রবকে ভয় করবে আর আমি রবকে ভয় করে যে দুনিয়াতে কল্যাণ করা আমলগুলা করবে, ভালো নেক আমলগুলা করবে দুনিয়াতে, লিল্লাযীনা আহসানু ফি হাযিহিদ দুনিয়া হাসানা, আমি আল্লাহ তাআলা এই ভালো আমলের প্রতিদান আমি তোমাদেরকে অবশ্যই দান করব। তোমরা এরকম ভয় পাও না যে তোমাদের ভালো আমলগুলা নষ্ট হয়ে যাবে, ভালো আমলের কোনো প্রতিদান পাবে না, এমন যেন না হয়। তোমরা ভয় পাও না, এমন এক সময় আসবে মৃত্যুর পরে জিন্দেগি তোমরা যখন আমার কাছে আসবে, লিল্লাযীনা আহসানু ফি হাযিহিদ দুনিয়া, আমি দুনিয়ার সমস্ত কল্যাণ করা আমলের প্রতিদান আমি তোমাদেরকে কল্যাণই দান করব, আমি তোমাদেরকে কল্যাণ দান করব। তারপর আল্লাহ তাআলা বলেন ওয়া আরদুল্লাহি ওয়াসিআ, আল্লাহ তাআলা জমিন বড় প্রশস্ত, আল্লাহ তাআলা জমিন বড় বিস্তৃত, আল্লাহ তাআলা জমিন বড় প্রশস্ত। তোমরা যে কাফেরদের নির্যাতন আর কষ্ট সহ্য করে নেক আমলগুলা করতেছো, যদি টিকতে না পারো তাহলে আমার অন্য জমিনে অন্য কোথাও চলে যাও, তবে ঈমান ছাড়া যাবে না, তবে ঈমান ছাড়া যাবে না। প্রয়োজনে তুমি মাতৃভূমিকে ত্যাগ করো, নিজের ধন সম্পদ সব কিছু ত্যাগ করে তুমি তোমার মাতৃভূমিকে ত্যাগ করে তুমি হিজরত করো, ঈমানকে হেফাজত করার জন্য, ঈমানকে টিকায় রাখার জন্য, ইসলামকে ইসলাম ঈমানকে হেফাজত করার জন্য প্রয়োজনে এই জমিনকে ত্যাগ করো, তোমার মাতৃভূমিকে ত্যাগ করো। ওয়া আরদুল্লাহি ওয়াসিআ, আমার জমিন বড় প্রশস্ত, তুমি অন্য কোথাও চলে যাও তো ঈমান ছাড়া যাবে না। ঈমানের কতটা গুরুত্ব বুঝিস যে কাফের বেঈমান মুশরিকদের নির্যাতন আর কষ্ট যদি তোমার সহ্য না হয়, বলে সে প্রয়োজনে এই মূর্তি পূজকদের সাম্রাজ্য তুমি ত্যাগ করো, মূর্তি পূজকদের এলাকা তুমি ত্যাগ করো, এখান থেকে সবকিছু ফেলায়া তুমি ঈমানকে বাঁচাইতে, বলে সে ইসলামকে হেফাজত করতে, তোমার ঈমান আকীদা হেফাজত করার জন্য তুমি কি করো? হিজরত করো, অন্য কোথাও চলে যাও। এই আয়াতে ইঙ্গিত দিলেন। তারপর আল্লাহ তাআলা বলতেছেন ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, তোমরা যে এই যে একটা কষ্ট ত্যাগ স্বীকার করবা, তোমরা যে নিজের মাতৃভূমিকে ত্যাগ করবা, নিজের ধন সম্পদ সব কিছুকে ত্যাগ করে ঈমান হেফাজত করার জন্য তোমরা যে নিজের মাতৃভূমি ত্যাগ করে অন্য কোথাও হিজরত করবা, এই যে তোমাদের একটা কোরবানি, এই যে তোমাদের একটা সবর ধৈর্য, এই সবর আর ধৈর্য কারণে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে কি দিব জানোনি? আল্লাহ তাআলা শুনাইতেছেন ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আর তোমরা এই সবর আর ধৈর্য ধারণ করার কারণে আমি আল্লাহ তাআলা এত বিশাল এত সংখ্যক পরিমাণ পুরস্কার বিনিময় জাযা আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দান করব। সবরকারীর বিনিময় জাযা পুরস্কার আল্লাহ তাআলা গুনে দেবে না। আল্লাহ তাআলা বলে গুনাহ ব্যতীত, ওজন করা ব্যতীত এত পরিমাণ আমি আল্লাহ তাআলা তোমাদেরকে পুরস্কার দান করব, তোমাদেরকে আমি তৃপ্ত করে দিব। সুবহানাল্লাহ, তোমাদেরকে আমি পরিতৃপ্ত করে দিব, তোমরা খুশি হয়ে যাবে, তোমাদের দিল তোমাদের সবকিছু ভরপুর হয়ে যাবে। এত পরিমাণ আমি তোমাদেরকে দিব এই সবরের এই ধৈর্যের বিনিময়ে ঈমান আকীদা ইসলামের হেফাজতের জন্য যে তোমরা নিজের মাতৃভূমিকে ত্যাগ করতেছো। এই জন্য আমি তোমাদেরকে এমন যা যা পুরস্কার বিনিময়ে আমি তোমাদেরকে দেব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন এই আয়াত নাযিলের ভিতরে আল্লাহ তাআলা হিজরতের একটা ইঙ্গিত দিলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে ডাকলেন, ডাকিয়া বলতেছে, ও সাহাবায়ে কেরাম, আর এই জমিনে টিকার মতো সম্ভব হইতেছে না তোমাদের, তোমাদের উপরে যে পরিমাণ কষ্ট আর নির্যাতন হইতেছে, তোমরা ঈমান আমলকে টিকা এই জমিনের উপর আর থাকতে পারবা না। এই মূর্তি পূজকদের, এই মুশরিকদের সাম্রাজ্য তোমরা ত্যাগ করো, যাও তোমরা হিজরত করো। কোথায় হিজরত করবা? যাও হাবশায় হিজরত করো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাবশায় হিজরত করার জন্য সাহাবায়ে কেরামদেরকে নির্দেশ করলেন, যাও হাবশায় হিজরত করো। কারণ হাবশার বাদশা ছিল নাজ্জাশী, সে খ্রিস্টান ছিল, নাসারা ছিল, কিন্তু বড় ইনসাফকার ছিল। সে মানুষের উপরে জুলুম করত না, সে মানুষের উপর অত্যাচার করত না, সে অন্য কোন ধর্ম লোকদের উপরে জুলুম নির্যাতন করত না। সে যেই ধর্মের লোক হোক না কেন স্বাধীনভাবে ওই ধর্মের উপরে ইবাদত বন্দিগি করার জন্য সে স্বাধীনতা দান করত তার জনগণদেরকে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাও হাবশায় চলে যাও, ওই বাদশা নাজ্জাশী রাষ্ট্রের ভিতরে তোমরা একত্ববাদের উপরে তোমাদের ঈমানকে টিকা তোমরা এক রবের ইবাদত আর গোলামি করতে থাকো, যাও হাবশায় চলে যাও। আল্লাহ রাসূল সাহাবায়ে কেরামকে নির্দেশ দিলেন, হাবশায় হিজরত করো, হাবশায় যাও, ওইখানে বাদশা বড় ভালো, ইনসাফকার, সে মানুষের উপর জুলুম করে না, তোমাদের উপরে কোনো জুলুম করবে না। সেইখানে গিয়া এক রবের গোলামি করবে, এক রবের ইবাদত করবে। বহুত্ববাদকে পরিত্যাগ করেছ, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত একত্ববাদের উপরে টিকে এক রবের গোলামি করে জিন্দিগি কাটাইবা, যাও হাবশায় চলে যাও। আল্লাহ রাসূলের এই নির্দেশ পেয়ে সাহাবায়ে কেরাম সর্বপ্রথম একটা জামাত, সর্বপ্রথম ইসলামের জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য সর্বপ্রথম এই জামাতটাই হাবশায় হিজরত করে। ওই জামাতের ভিতরে বারো জন পুরুষ আর চারজন নারী ছিল। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে বারো জন পুরুষ এবং চারজন নারীর এই একটি জামাত সর্বপ্রথম হাবশায় হিজরত করে। এই বারো জন পুরুষ আর এই চারজন নারীর ভিতরে আল্লাহ রাসূলের কন্যা হযরত রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন। হিজরত করছে। লম্বা কাহিনী, সংক্ষেপে শুধু আলোচনা করব। যখন হিজরত করছে, এক লঞ্চে, ব্যবসায়িক বাণিজ্যিক একটা লঞ্চ ছিল সমুদ্রের কিনারে, এই লঞ্চে উঠে অতি সহজেই এই বারো জন পুরুষ এবং চারজন নারী হাবশার উদ্দেশ্যে হিজরত করছে। এদিক দিয়ে কুরাইশরা টের পেয়ে গেছে যে মুসলমানরা তো হিজরত করে চলে যাচ্ছে, মুসলমান মক্কা ছেড়ে চলে যাচ্ছে, এদেরকে যাইতে দেওয়া হবে না। এরা যদি চলে যায় তাহলে কাদের উপরে আমরা নির্যাতন করব, আর এরা অন্য কোথাও গিয়া আমাদের ভাবমূর্তি নষ্ট করবে, তারা অন্য জায়গায় গিয়া এই কথা বলবে যে মক্কার মুশরিকরা কুরাইশরা আমাদের উপরে কষ্ট নির্যাতন দিছে, এই জন্য আমরা চলে আসছি, তাহলে মক্কার আমাদের ভাবমূর্তি হ্যাঁ মানুষের কাছে নষ্ট হয়ে যাবে, এদেরকে যাইতে দেওয়া হবে না। পিছু তাড়া করছে, পিছু তাড়া করতে করতে এক পর্যায়ে আর পাইনি, তারা চলে গেছে, কিন্তু আর তাদেরকে পাইনি। এই সাহাবাই কেরামের জামাত নিরাপদে হাবশায় চলে গেছে। এদিক দিয়া তারা হাবশায় পৌঁছে খুব আনন্দের সাথে জীবন যাপন করছে। ওইখানে বাচ্চা খুব ভালো। আল্লাহ রসুল বলছে যে আল্লাহ রসুল ওই বাচ্চা সম্পর্কে তারা ইনসাফ সম্পর্কে বলছে, ঠিক তারা খুব আনন্দের সাথে আল্লাহ তাআলা ইবাদত বন্দিগি একত্ববাদের উপরে তারা তাদের জিন্দিগি চালাইতেছে। কিন্তু মুশরিকদের তো মাথা নষ্ট, এরা কিভাবে চলে গেল, আরো কেউ যাবে কিনা পরামর্শ করছে যে আর কেউ যেন মক্কা থেকে এই মুসলমান যেন না বাইর হইতে পারে, কড়া পাহাড়িদারি বসে, কড়া নজর দাও, কেউ যেন এখান থেকে কি আর না বাইর হইতে পারে। পাহারাদার বসাইছে, কড়া নজরদারি রাখছে, কিন্তু এরা কষ্ট আর নির্যাতন চালাইতেই আছে মুসলমানদের উপরে। পর্যায়ক্রমে আরো কিছুদিন পরে আরেকটা জামাত রাতের অন্ধকারে সাহাবাই কেরামের প্রায় বর্ণনা আসছে বিরাশি থেকে তিরাশি জন মুসলমান নারী পুরুষ সহ আরেকটি জামাত আবিসিনিয়ায় অর্থাৎ হাবশায় হিজরত করছে। ওই জামাতের নেতৃত্ব দান করছেন আল্লাহ রাসূল বানাইয়া দিয়েছিলেন জাফর বিন আবু তালেব, আল্লাহ রাসূলের চাচাতো ভাই। এই জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে এই তিরাশি জন বিরাশি জন মুসলমান আবার আবিসিনিয়ায় হিজরত করে। এখন তো কাফেররা আরো পেরেশান হয়ে গেছে, কিরে এটা তো অনেক চলে গেল, না জানি এরা আবার ওই জায়গায় গিয়া একসাথে দলবদ্ধ হয়ে এদের শক্তি বাড়ায় আবার আমাদের উপর আক্রমণ করে। এইভাবে তো হইতে পারে না, এদেরকে যে কোনো মূল্যে হোক ওই হাবশা থেকে এদেরকে ফিরে আনতে হবে। এরা ওইখানে খুব ভালো আনন্দে বসবাস করতেছে, এদেরকে এই আনন্দে সুখ শান্তিতে থাকতে দেওয়া যাবে না। ওরা দারুণ নদওয়া, কাফেরদের পার্লামেন্ট, যেখানে বৈশা মুসলমানদেরকে কিভাবে নির্যাতন করবে, কষ্ট দিবে, যেখানে বৈশা পরামর্শ করে ওটাকে দারুণ নদওয়া বলা হয়। কাবা শরীফের পাশেই ছিল। আবু জাহেল সবাইকে নিয়ে লিডাররা পরামর্শ করছে যে এদেরকে হাবশা থেকে কিভাবে ফিরে আনা যায়। পরামর্শের ভিতরে সিদ্ধান্ত নিল, দুইজনকে পাঠাও।
আমাদের মধ্য থেকে দুইজন বুদ্ধিমানকে পাঠাও হাবশায়, যেন বাদশা নাজ্জাশির কাছে হাবশায় এই বাদশা নাজ্জাশির সাথে সাক্ষাৎ করে, আর সাক্ষাৎ করে তার কাছে যেন এই কথা বলে। আর তার কাছে যাওয়ার আগে বাদশা নাজ্জাশির কি পছন্দনীয় হাদিয়া, উপকটন উপটোকন, এইগুলা হাদিয়া পুরস্কার গুলা যেন নিয়ে যা, পর্যাপ্ত পরিমাণ পুরস্কার, পর্যাপ্ত পরিমাণ হাদিয়া বাদশা নাজ্জাশির জন্য যেন নিয়ে যা। বাদশা নাজ্জাশি কি পছন্দ করে এটা যাচাই করে তার জন্য যেন এরকম হাদিয়া নিয়ে যাওয়া হয়, আর তার কাছে যেন এই প্রস্তাব পেশ করা হয়, তাদেরকে যেন আমাদের দেশে আবার ফেরত পাঠিয়ে দেওয়া হয়, তাদেরকে যেন তোমাদের দুইজনের কাছে আবার হস্তান্তর করে বলে সে আবার দেশে যেন ফেরত আনা যায়, এরকম ব্যবস্থা যেন এই বাদশা নাজ্জাশি করে দেয়। যাও তোমরা দুইজনকে আলোচনা করো। দুইজনকে ঠিক করছে হাবশায় পাঠাবে। দুইজনের মধ্যে একজন ছিল আব্দুল্লাহ বিন আবি রাবিয়া, আরেকজন ছিল আমর বিন আস। পরবর্তীতে এই দুইজন মুসলমান হয়েছিল, কিন্তু ওই সময় মুশরিক ছিল। এই দুইজনকে ঠিক করছে, যাও তোমরা দুইজন যাইবা। কথা অনুযায়ী এই দুইজন প্রস্তুতি নিছে, পর্যাপ্ত পরিমাণ হাদিয়া নিছে সঙ্গে, হাদিয়া সঙ্গে নিয়ে হাবশার উদ্দেশ্যে বাইর হইছে। যখন হাবশায় পড়ছে, সর্বপ্রথম বাদশার কাছে তো সরাসরি যাইতে পারবে না, আগে সৈন্যদের সাথে, সেনাদের সাথে, সেনাপতিদের সাথে সাক্ষাৎ করতে হবে। তো ওরা সেনাপতিদের জন্য কি নিছে, অনেক হাদিয়া নিছে। সেনাপতিদেরকে হাদিয়া দিয়া বলতেছে, আমরা মক্কা থেকে আসছি, আমাদের দেশের কিছু মূর্খ জাহেল অজ্ঞ লোক তোমাদের দেশে চলে আসছে, এরা নিজেদের বাপদাদা ধর্মকে ত্যাগ করে নতুন একটা ধর্ম গ্রহণ করছে, ওই ধর্ম গ্রহণ করে তোমাদের রাষ্ট্রে আসছে, তোমাদের ধর্ম গ্রহণ করে নেই, আমাদের ধর্ম পরিত্যাগ করছে, বাপদাদার ধর্ম এরকম ত্যাগ করে তোমাদের ধর্মে এসে চলাফেরা করতেছে, কিন্তু তোমাদের ধর্ম গ্রহণ করে নাই। এদেরকে আমরা ফেরত নিতে আসছি, এদের গোত্রের লোক আমাদেরকে পাঠাইছে এদেরকে ফেরত নিয়ে যাওয়ার জন্য। এই জন্য আমরা একটু বাদশার সাথে কথা বলবো, আর তোমরা যদি একটু সাহায্য করো, বাদশাকে বলবা এই মুসলমানদের সাথে কথা বলা ব্যতীত তারা যেন ওই মুসলমানদেরকে বাদশা যেন আমাদের হাতে সুপর্দ করে দেয়, আমরা যেন এদেরকে নিয়ে চলে যেতে পারি। তাদের শর্ত হলো কি, মুসলমানদের সাথে যেন কথা না বলে। কেন মুসলমানদের সাথে কথা বললে তো সত্যটা জেনে ফেলবে, আসল উদ্দেশ্য কি এটা জেনে ফেলবে, বুঝে ফেলবে। এই জন্য তাদের এক নম্বর শর্ত এটা ছিল যে মুসলমানদের সাথে বাদশা যেন কথা না বলে, শুধু আমাদের বক্তব্য শুনেই যেন কি করে আমাদের হাতে এদেরকে সোপর্দ করে দেয়, আমরা নিয়ে চলে যাবো এদেরকে, তোমরা এটা একটু সাহায্য করবা। সেনাপতিদেরকে এই কথা বললো, আর সৈন্যদেরকে অনেক হাদিয়া দিচ্ছে। ঠিক আছে, পরের দিন যখন বাদশা নাজ্জাশি যখন দরবারে আসলো, এই দুইজন আব্দুল্লাহ বিন আবি রাবিয়া, আমর বিন আস, এই দুইজন বাদশার সামনে উপস্থিত হয়েছে। বাদশার সামনে হাদিয়া রাখছে, হাদিয়া রেখা বলতেছে, বাদশা আমরা মক্কা থেকে আসছি, আমাদের গোত্রের, আমাদের রাষ্ট্রের কিছু অজ্ঞ মূর্খ জাহেল লোক আপনার রাষ্ট্রে চলে আসছে, আর আমাদের দেশে আমাদের বাপদাদা ধর্মকে ত্যাগ করছে, অস্বীকার করছে। বাপদাদা ধর্ম অস্বীকার করে তারা এই রাষ্ট্রে চলে আসছে। আবার এই রাষ্ট্রে আসে তাদের ধর্মই নতুন একটা ধর্ম তারা পালন করতেছে, আপনার ধর্ম গ্রহণ করে নাই। আমরা আমাদের গোত্রের লোক, তাদের গোত্রের লোক আত্মীয় স্বজন আমাদেরকে পাঠাইছে তাদেরকে নিয়ে যাওয়ার জন্য। আপনি একটু তাদেরকে, তাদের সাথে কথা বলা ব্যতীত তাদেরকে আমার আমাদের কাছে সোপর্দ করে দেন, আমরা নিয়ে যাই। বাদশা নাজ্জাশী বলতেছে, আল্লাহর কসম, এটা কোনো দিন হতে পারে না। আমি তাদের সাথে কথা বলা ব্যতীত তোমাদের হাতে সোপর্দ করে দিব, এটা হতেই পারে না। আমি আগে তাদের সাথে কথা বলবো। ডাকো মুসলমানদেরকে, ডাকো যারা হিজরত করে চলে আসে তাদেরকে ডাকো। তারা কোন ধর্মে, তারা কোন ধর্ম অনুসরণ করে, কোন ধর্মকে ত্যাগ করে কোন ধর্ম গ্রহণ করছে, এটা আমি জানতে চাই। এদেরকে ডাকো। বাদশা নাজ্জাশী বড় বড় ধর্মযাজকদেরকে তার দরবারে ডাকলেন। সবাই কিতাবকে খুলে নিয়ে বসছে। মুসলমানরা কোন ধর্ম পালন করে এটা দেখবে, ধর্মযাজকদের মাধ্যমে এটা যাচাই করবে। মুসলমানদেরকে ডাকা হলো, মুসলমানরা আসলো। মুসলমানদের জামাত থেকে জাফর বিন আবি তালেব তিনি নেতৃত্ব দিয়া বলেছে বাদশা নাজ্জাশীর সামনে উপস্থিত হয়েছে। বাদশা নাজ্জাশী বলতেছে, কি ব্যাপার, তোমরা কোন ধর্ম অনুসরণ করো, কোন ধর্মের কারণে তোমাদের মাতৃভূমিকে ত্যাগ করে আমার রাষ্ট্রে আশ্রয় নিছ, আবার আমার রাষ্ট্রের আমার ধর্ম তোমরা পালন করো না, বলো তোমরা কোন ধর্ম পালন করো? মুসলমানরা পরামর্শ করে আসছে বাদশার কাছে কি বলবে। মুসলমানরা বলছে, বাদশার কাছে আমাদের রাসূল যা আমাদেরকে শিখাইছে তাই বলবো, সত্য যেটা এটাই বলবো, যা হওয়ার তাই হবে, যেটা সত্য কথা, যেটা হক কথা, একত্ববাদের কথা, এটাই আমার, হ্যাঁ এটাই বাদশা নাজ্জাশীর সামনে পেশ করব, মিথ্যার কোনো আশ্রয় নিব না, যা হওয়ার তাই হবে। আমাদের রাসূল আমাদেরকে সত্য শিখাইছে। বাদশা নাজ্জাশীর সামনে দাঁড়াইছে, বাদশা নাজ্জাশী জিজ্ঞাসা করছে, বাদশা নাজ্জাশীর সামনে জাফর বিন আবি তালেব উচ্চ সুরে তাওহীদের কথাকে তুলে ধরছে। বলতেছে, ও বাদশা নাজ্জাশী শোনো, আমরা এক মূর্খ জাতি ছিলাম, আমরা জাহেল ছিলাম, আমরা অজ্ঞ ছিলাম, আমাদের কাছে নারীদের কোনো ইজ্জত সম্মান ছিল না, আমরা দুর্বল, সবলরা দুর্বলের উপর আক্রমণ করতাম, আমরা আত্মীয় স্বজনের হককে আদায় করতাম না, আমরা মৃত্যুক ছিলাম, আমরা আমাদের মেয়েদেরকে, আমাদের কন্যাদেরকে জীবিত মাটির নিচে দাফন করতাম, আমরা মাটি দিয়া মূর্তি বানাই মূর্তিকে আমরা এরকম পূজা করতাম। আমাদের ভিতরে সমস্ত ধরনের খারাপি গুমরাহিগুলো আমাদের ভিতরে ছিল। কিন্তু আমাদের মধ্য থেকে এমন এক ব্যক্তিকে আল্লাহ তাআলা রাসূল হিসাবে প্রেরণ করলেন, যার বংশ সম্পর্কে আমরা জানি, যার সত্যতা সম্পর্কে আমি আমরা জানি, যার পবিত্রতা সম্পর্কে আমরা জানি, যার আমানতদারি সম্পর্কে আমরা জানি, যার জিন্দিগিতে দেখি নেই কোনোদিন মিথ্যা কথা বলতে, যার জিন্দিগি থেকে দেখি নেই কোনো মানুষকে কষ্ট দিতে, সে এমন একজন ব্যক্তি, তিনি আল্লাহ তাআলার পক্ষ থেকে রাসূল হিসাবে প্রেরিত হইছেন। তিনি আমাদেরকে এক রবের দিকে দাওয়াত দিছেন। এই বহুত্ববাদকে পরিত্যাগ করে একত্ববাদকে গ্রহণ করার জন্য ওই রাসূল আমাদেরকে আদেশ করছেন, আমাদেরকে ইনসাফের কথা, ন্যায় পরায়ণের কথা, আমানতদারির কথা, সত্যতার কথা, নারীর ইজ্জতের কথা, সম্মানের কথা, এই সমস্ত বিষয়গুলা তিনি আমাদেরকে শিক্ষা দিচ্ছেন। তিনার ভিতরে কোনো বলে সে এরকম নাফরমানি দেখি নাই। তিনি আমাদেরকে শিক্ষা দিচ্ছেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার জন্য। তিনি আমাদেরকে শিক্ষা দিচ্ছেন বলে এসে গরিবদেরকে, দুর্বলদেরকে আশ্রয় দেওয়ার জন্য, সাহায্য করার জন্য, ছোটদেরকে স্নেহ করার জন্য, বড়কে সম্মান করার জন্য, এই সমস্ত সৌন্দর্য বিষয়গুলা তারা তিনি আমাদেরকে শিক্ষা দিচ্ছেন। তিনি একত্ববাদের প্রতি আমাদেরকে দাওয়াত দিচ্ছেন। আমরা আমাদের আকলকে চিন্তা খাটায় চিন্তা আকল খাটায় দেখলাম না, এটাই সত্য, এটাই বাস্তবতা যে এক রব ব্যতীত আর কোন রব হতে পারে না, যিনি আসমান জমিনকে সৃষ্টি করছেন, আমাদেরকে সৃষ্টি করছেন। তিনার এই কথার উপরে আমরা ঈমান এনে আমরা একত্ববাদকে গ্রহণ করে আমরা ইসলাম ধর্ম গ্রহণ করছি। কিন্তু বড় আফসোস ও বাচ্চা, আমরা যখন ইসলামকে, ঈমানকে গ্রহণ করছি, কিন্তু আমাদের এই স্বগোষ্ঠীর লোকেরা আমাদের উপরে কষ্ট আর নির্যাতন দিতে শুরু করছে। এত পরিমাণ কষ্ট আর নির্যাতন ওরা আমাদের উপরে দিতে শুরু করছে, আমরা আর মাতৃভূমিতে টিকে থাকা আমাদের জন্য সম্ভব হয় নাই। আমরা এই মাতৃভূমিতে আর থাকতে পারি নাই। এই জন্য ঈমানকে বাঁচানোর জন্য, একত্ববাদের উপরে টিকে থাকার জন্য আমরা নিজের মাতৃভূমিকে ত্যাগ করছি। আমাদের রাসূল আমাকে আমাদেরকে বলছে আপনার রাষ্ট্রে আসার জন্য আপনার ইনসাফের কথা আমাদের রাসূল সাক্ষ্য দিছে। আপনি বড় ইনসাফকার বাদশা, আপনি মানুষের উপর জুলুম করেন না, কোন ধর্ম অবলম্বনকারীদের উপরে আপনি আপনার হ্যাঁ ধর্মকে চাপায় দেন না, স্বাধীনতার সাথে যার যে ধর্ম পালন করার সুযোগ আপনার রাষ্ট্রের ভিতরে আপনি জনগণকে দিছেন। আমাদের রাসূল এই কথা বলে আমাদেরকে আপনার রাষ্ট্রে পাঠাইছে। এই জন্য আপনার আশ্রয়ে আমরা আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করতেছি আপনার রাষ্ট্রের ভিতরে। কিন্তু ওরা আসছে আমাদেরকে আবার ফেরত নিয়ে আমাদের উপরে কষ্ট নির্যাতন চালানোর জন্য। এই জন্য আমরা আপনার রাষ্ট্রের ভিতরে আমরা আল্লাহ তাআলা ইবাদত বন্দিগি করব, আপনার আশ্রয়ে আমরা থাকতে চাই। যখন জাফর বিন যখন বাদশা নাজ্জাশী হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই বক্তব্য শুনলেন, যখন কোরআনের আয়াত তেলাওয়াত করে বাদশা নাজ্জাশীর সামনে যখন আসমানের ওই ওহির বাণীগুলা শুনাইলেন, বাদশা নাজ্জাশীর চোখ দিয়ে অশ্রু ঝরে গেছে, পানি ঝরে গেছে। না, বাদশা নাজ্জাশী দিল ভালো ছিল, তখন সে বুঝতে পারছে, হ্যাঁ, এটা কোনোদিন মিথ্যাবাদী, তারা কোনোদিন মিথ্যাবাদী হইতে পারে না, তারা যা বলছে এটাই সত্য বলছে। ওই দুইজনকে বলছে, যাও, যারা আমার আশ্রয় নিছে, আমার কাছে নিজেকে নিরাপত্তা মনে করতেছে যারা, তাদেরকে আমি তোমাদের মতো, তোমাদের হাতে তাদেরকে আমি সুপর্দ করতে পারি না, তারা আমার আশ্রয়ে আমার রাষ্ট্রের ভিতরে থাকবে, যাও তোমরা ফেরত চলে যাও। সুবহানাল্লাহ। এই আব্দুল্লাহ বিন আবি রবিআ, আমর বিন আস, এই দুইজন শেষ পর্যন্ত আর কোনো কিছু করতে পারে নাই। আরো অনেক দিন থেকে অনেক কৌশল খাটাইছে যেন মুসলমানদেরকে বাদশা নাজ্জাশির সামনে একটু শত্রু বানায়া রাগ রাগান্বিত করে যেন মুসলমানদেরকে তার রাষ্ট্র থেকে তাড়াইয়া দেয়, অনেক চেষ্টা করছে। বড় লম্বা কাহিনী। সর্বশেষ তারা ব্যর্থ হয়েছে। ব্যর্থ হয়ে বলেছে আর পারে নাই। বাদশা নাজ্জাশি বলল, যাও, তোমাদের হাদিয়া যেগুলো দিছিল সব ফেরত নিয়ে যাও, তোমাদের মতো খারাপ লোকেদের হাদিয়া লাগবে না, যাও নিয়ে যাও। সব হাদিয়া ফেরত নিয়ে ফেরত সহকারে এই দুইজন আবার মক্কায় ফেরত আসছে।